আপনি শুনেন, আমি হ্যাঁ একটু বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ইমাম সাহেবরা, আমাদের কামারখাড়া মসজিদের গণ্যমান্য ব্যক্তিরা, সবাই আপনারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, আপনাকে জানাই ধন্যবাদ এবং সালাম। আপনারা সকলে কি ভালো আছেন? আগামীকাল শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আমাদের সাবেক স্বাস্থ্যমন্ত্রী মিজানুর রহমান সিনহা সাহেবের জন্মদিন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করি তিনি যেন তাকে সুস্থ দীর্ঘায়ু কল্যাণ দান করেন। সবাইকে তার জন্য দোয়া করার জন্য অনুরোধ করা হইল। এই প্রত্যেকটা লিস্ট আমি আপনাদের কাছে তুলে ধরব, আপনারা এই দোয়াটুকু করবেন। আর আমাদের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান সাহেবের জন্য দোয়া করবেন। সিনহা সাহেব অত্যাধিক একজন ভালো লোক। দেখেন ওনার জন্মদিন, উনি যদি ইচ্ছা করতো, উনি যদি চাইতো যে আমি প্যারিসে গিয়ে আমি আমার জন্মদিন করব, পারতো। উনি বললাম ওইটা চান নাই। উনি কি চাইছে? উনি চাইছে আপনাদের ভালোবাসা, উনি চাইছে আপনাদেরকে সবাইকে মিষ্টি মুখ করাবে, সাথে থাকতে। উনি কোনো অন্য কিছু পছন্দ করে না। সেই জন্যই প্রত্যেকটা মসজিদে, শুধু আমার ইউনিয়ন না, প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা যতটি মসজিদ আছে প্রত্যেকটা মসজিদে শুক্রবার দিন ওনার জন্য দোয়া পড়ানো হবে এবং মিষ্টি বিতরণ করা হবে। আপনারা সবাই কষ্ট করে ওনার জন্য দোয়া করবেন। আর উনি খুব মাটি ও মানুষের নেতা, বুঝলেন, উনি খুব ভালো মানুষ, ওনার ভিতরে কোনোই নাই। আগামী দিনে দোয়া করবেন, আশা করি ইনশাল্লাহ উনি এমপি হবে এবং আপনাকে দোয়া আশা করি উনি মন্ত্রী হবে। উনি যদি মন্ত্রী হয়, আমরা যদি আমাদের জন্য কিছু না আছে, আপনার সকলের জন্য, দেশের জন্য কিছু চাইতে পারবেন। আমি চাবো তো আমার কীভাবে আমার থানাটা ঠিক কাজকর্ম হয়, আমি চাবো আমার ইউনিয়নটা কীভাবে সুন্দর হয়, এই দাবিগুলো তো আমরা তুলে ধরবো ওনার কাছে। আর সেই জন্য আপনাকে আমি এখানে করছি। আর উনিও আপনাদের জন্য একটা হাদিয়া দিয়েছে, আমি সবার হাতে হাতে এটা পৌঁছে দিব, ওনার জন্য দোয়া করবেন। আর আমার পাশে আছে মামুন মোল্লা, উনি আমার বিএনপি নেতা, উনি সর্বক্ষণ সময় দেয়, ওনার জন্য দোয়া করেন।
জাহাঙ্গীর মাদবর, অত্যাধুনিক পরিশ্রমী, বিএনপির নির্যাতিত নেতা জাহাঙ্গীর মাদবর, খুব আমার আদরের ছোট ভাই। আমার আর একটা আদরের ছোট ভাই আছে, ওয়ার্ডের সেক্রেটারি
লিকসন।
লিকসন লিকসন চৌধুরী বলি, আমলিকের নামটাই বলে দিলাম আর কি। ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে ভালো রাখে। আর আরেকটু আপনাদের কাছে সবার কাছে বলি, আমাদের থানার যে দায়িত্বে এখন আছে আর কি বর্তমানে, উনি সাবেক বালিগাঁও আইরল ইউনিয়নের চেয়ারম্যান, সফলতা চেয়ারম্যান এবং থানা বিএনপির সাবেক সভাপতি ছিলেন। এখন নির্বাচনী নির্বাচনী সাধারণ সম্পাদক, জেলা বিএনপির অন্যতম সদস্য, যার নামটি আপনারা সবাই জানেন, নামটি না বললেও হয়, তারপর বলতে হয়, ওনার নাম হচ্ছে আমির হোসেন দোলন। ওনার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে সুস্থ রাখে আর আপনাদের সেবা করতে পারে। আমি এই দোয়াটুকুই চাই, এই কামনা করি আপনাদের কাছে।